আইএসএলে নথিভুক্ত বেঞ্চে থাকতে পারেন রিচার্ড সেলিস, প্রায় দু সপ্তাহ মাঠের বাইরে থাপা। ডার্বিতে চমক দিতে পারে ইস্টবেঙ্গল। শনিবার গুয়াহাটিতে ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে লাল হলুদ বেঞ্চে থাকতে পারেন রিচার্ড সেলিস। বৃহস্পতিবার এমনটাই জানালো ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার। সদ্য সই করা ভেনেজুয়েলার স্ট্রাইকারকে তড়িঘড়ি আইএসএলে নথিভুক্ত করানো হলো। এখনও ভারতে পা রাখেননি সেলিস। ম্যাচের আগের দিন অর্থাৎ শুক্রবার রাতে সরাসরি গুয়াহাটিতে দলের সঙ্গে যোগ দেবেন লাল হলুদের নবাগত বিদেশি। উল্লেখ্য, এর আগে জর্ডান এলসের ক্ষেত্রে এমন হয়েছিল, তবে সেই ম্যাচ ছিল কলকাতায়। খেলার আগের রাতে শহরে পা রাখা এলএসকে পরের দিনই মাঠে নামিয়ে দেওয়া হয়। চোট পেয়ে দীর্ঘদিনের জন্য ছিটকে যান অস্ট্রেলিয়ার স্টপার। হয়নি। চলতি আইএসএলের অ্যাওয়ে ম্যাচে সরাসরি দলের সঙ্গে যোগ দেন হেক্টর ইস্তে। চোটের জন্য একাধিক ফুটবলারকে পাবে না ইস্টবেঙ্গল। সল ক্রেসপো দলের অনুশীলনে যোগ দিলেও ডার্বি খেলার মতো অবস্থায় নেই। আনোয়ার অনিশ্চিত, যদিও তার খেলার সম্ভাবনা বেশি। সৌভিক চক্রবর্তী এখনও পুরো ফিট নয়। এই মরিয়া অবস্থায় নবাগত সেলিসকে ডার্বিতে নামিয়ে দেওয়া হলে অবাক হওয়ার কিছুই নেই। তবে সবটাই নির্ভর করবে ম্যাচের পরিস্থিতি এবং অস্কার ব্রুজোর ওপর। অন্যদিকে ডার্বির প্রায় আটচল্লিশ ঘন্টা আগে খারাপ খবর, সবুজ মেরুন শিবিরে পনেরো থেকে দশ দিনের মধ্যে মাঠের বাইরে অনিরুদ্ধ থাপা। দলের সঙ্গে গুয়াহাটিতে যাচ্ছেন না। আগের দিনে অনুশীলনে গুরুতর চোট পান বাগানের তারকা ফুটবলার। দেখেই বোঝা যায় ডার্বিতে নেই। এতদিন তাতে সিলমোহর পড়ল। তবে সবুজ মেরুন সমর্থকদের জন্য স্বস্তির খবর, চোট সারিয়ে ডার্বিতে ফিরবেন দিমিত্রি পেত্রাস। রবিবারই বড় ম্যাচের প্লেয়ার দিমি। সে যতই ফর্মে থাকুক, চলতি আইএসএল এর প্রথম ডার্বিতে গোল হয়েছে দিমিত্রির। শনিবার পরে নামবেন অস্ট্রেলিয়ার ডার্বিতে পরে নামবেন অস্ট্রেলিয়ান ডার্বিতে প্রথম একাদশে ফিরছেন গ্রেগ স্টুয়ার্ট। হায়দ্রাবাদ ম্যাচ শেষে বারো মিনিটে তাকে নামিয়ে দেখে নেন হোসে মোলিনা। ডার্বিতে ম্যাকলোরানের সঙ্গে জুটি বাঁধবেন স্টুয়ার্ট, যা মোহনবাগান সমর্থকদের জন্য অন্তত আনন্দের খবর। প্রথম একাদশে বাকি দুই বিদেশি টম এলড্রেজ এবং আলবার্তো রড্রিগেজ। পরে নামবেন জেমস কামিন্স এবং দিমিত্রি পেত্রাস। শুক্রবার সকালে যুবভারতীতে পাক ম্যাচ প্রস্তুতি সারবে মোহনবাগান দল। দুই দফায় গুয়াহাটিতে যাবে দল। ভারতীয় ফুটবলাররা দুপুর সাড়ে বারোটার ফ্লাইটে যাবে। কোচ সহ বিদেশিরা থাকবেন বিকেল চারটে দশ মিনিটের বিমানে। সকালে রাজারহাটের সেন্টার অফ এলএস প্র্যাকটিস করে শুক্রবার বিকেলের বিমানে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবে ইস্টবেঙ্গল দল।